চলে এসেছি হচ্ছে কলকাতার একদম কাছে ব্যারাকপুরে একটা ছোট্ট উড়িষ্যা রয়েছে। বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর ভেরি ভেরি গুড মর্নিং। যদিও কলকাতার টেম্পারেচার এখন কিন্তু বেশ হাই, আর এই হাই টেম্পারেচারের মধ্যেই কিন্তু চলে এসেছি হচ্ছে কলকাতার একদম কাছে ব্যারাকপুরে একটা ছোট্ট উড়িষ্যা রয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই জানো না যে ব্যারাকপুরের উপকণ্ঠে রয়েছে হচ্ছে এক টুকরো পুরী। আর পুরী বলতেই যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার মন্দির। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই মন্দির। আমি সবার আগে তোমাদের লোকেশানটা বলে দিই, মানে কি করে আসতে হবে আগে সেটা বলে দিই, তারপরে পরের ডিটেলসে যাব। ব্যারাকপুর স্টেশনে নেমে ওখান থেকে অটো করে তোমরা বলবে হচ্ছে গান্ধী মোড় বা গোপাল মেডিকেল বা গভর্নমেন্ট হাই স্কুল, এই তিনটে লোকেশনই একেবারে বিটি রোডের ওপর নামিয়ে দেবে। ওখান থেকে জাস্ট 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। বন্ধুরা, এই মুহূর্তে প্রচণ্ড টেম্পারেচার দেখতেই পাচ্ছ, আর আমি রয়েছি পুরীতে, পুরী নয়, রয়েছি ব্যারাকপুরের জগন্নাথ মন্দিরে। এদিকে হচ্ছে বিটি রোড, মানে এখান থেকে হেঁটে আসতে হয়। আর এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এটা চলে গেছে হচ্ছে গান্ধীঘাটের দিকে। সোজা গিয়ে বাদিকে হচ্ছে অন্নপূর্ণা মন্দির, যে অন্নপূর্ণা মন্দিরকে কিন্তু দ্বিতীয় দক্ষিণেশ্বর বলা হয়। একদম দ্বিতীয় দক্ষিণেশ্বরের মতো অন্নপূর্ণা মন্দির বাঁদিকে, আর ডান দিকে গেলে হচ্ছে গান্ধীঘাট। আর এখানে হচ্ছে কিন্তু আমাদের সেই জগন্নাথ মন্দির। তাহলে বন্ধুরা, তোমরা যদি একদিনের জন্য ডে আউটে আসো তাহলে কিন্তু তোমরা কয়েক ঘন্টার মধ্যে ব্যারাকপুরে দেখে নিতে পারো এই তিনটে জায়গা। এক হচ্ছে আমাদের পুরীর জগন্নাথ মন্দির, অন্নপূর্ণা মন্দির আর গান্ধীঘাট।
মন্দিরের গঠনশৈলী দেখতে দেখতে চলো বন্ধুরা আমরা জেনে নিই এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে। 1969-এ গঙ্গাবক্ষ থেকে পাওয়া যায় এই তিন বিগ্রহকে। ঠিক সেই সময় ক্যালভিন জুট মিলের কোয়ার্টারে নিয়ে যাওয়া হয় তিন বিগ্রহকে, সেখানেই প্রাণ প্রতিষ্ঠা করা হয়, কারণ তখন কিন্তু এই মন্দির ছিল না। এই মন্দির হয়েছে অনেক পরে, 1980 সালে কিন্তু জগন্নাথ দেবের প্রথম রথ তৈরি হয়। তারপর 1996 সালে মন্দিরের ভিত পুজো করা হয়, আর 2006 সালে নতুন মন্দির প্রতিষ্ঠা হয় 2006-এর 1 মার্চ। এই যে দীর্ঘ সময়টা, এই দীর্ঘ সময়টা কিন্তু জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা ক্যালভিন জুট মিলেই তাদের ছোট্ট একটা কোয়ার্টারে থাকতেন।
শ্রীকৃষ্ণায় নমঃ, গোবিন্দায় নমঃ, অচ্যুতায় নমঃ, মাধবায়।
মন্দিরের সময়সূচি হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 12:30 আর বিকাল 4টে থেকে রাত 9টা পর্যন্ত। তোমরা এর মাঝে কিন্তু অবশ্যই যে কোনো সময় এসে দেখে যেতে পারবে আমাদের কলকাতার উপকণ্ঠে ব্যারাকপুরে এই এক টুকরো পুরী অর্থাৎ জগন্নাথ দেবের মন্দির। একেবারে কিন্তু বিটি রোডের কাছে। তোমরা যারা বাসেও আসতে চাও তারাও কিন্তু আমি যে লোকেশানটা বলেছি অর্থাৎ গভর্নমেন্ট হাই স্কুল বা গান্ধী মোড়, সেই স্টপেজে নেমেই কিন্তু একেবারে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। তবে আমি আরও একবার বলবো, তোমরা বেশ কিছুটা সময় নিয়ে আসবে, তাহলে এই মন্দিরের সাথে সাথে তোমরা অন্নপূর্ণা মন্দির অর্থাৎ দ্বিতীয় দক্ষিণেশ্বর যাকে আমরা বলে থাকি সেটা, আর গান্ধী ঘাট, তিনটে দর্শনীয় জায়গা কিন্তু তোমরা একদিনে একসাথে দেখে নিতে পারবে।
সপরিবারায় সুখিনং ভবন্তু, সপরিবারায় শান্তি ভবন্তু, সপরিবারায় মঙ্গলং ভবন্তু।
একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান, তোমরা যারা এই মন্দিরে আসবে তারা যদি দুপুরের দিকে আসো অর্থাৎ মানে ফার্স্ট হাফে আসো, তাহলে তোমরা কিন্তু এখানে ভোগ গ্রহণ করতে পারো। আর সেক্ষেত্রে নিয়ম হচ্ছে একদিন আগে তোমাদের যোগাযোগ করে নিতে হবে মিস্টার মনোরঞ্জন পট্টনায়কের সাথে। আমি এই মুহূর্তে আমার ভিডিওর নিচে মিস্টার মনোরঞ্জন পট্টনায়কের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কথা বলে নেবে। ভোগ প্রসাদের মূল্য হচ্ছে 100 টাকা, আর যদি তোমরা পার্সেল নিয়ে যেতে চাও তাহলে হচ্ছে 120 টাকা। বন্ধুরা, পুরীতে না গিয়েও কলকাতাতে থেকেও কলকাতার উপকণ্ঠে ব্যারাকপুরে এই জগন্নাথ মন্দিরে এসে কিন্তু পুরীর স্বাদ মিটে যেতে পারে। তীর্থ ভ্রমণ করে এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। যেটা বলে শেষ করি, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যখন মিলে যায় তখনই জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাকে সাক্ষী রেখেই তৈরি হয় Tushar Talks.